টিংটিংয়ের মা এবং টিংটিংয়ের তিন ভাই বোন। এই যে ওরা যখন বড় হয়েছে ওরা আমাদের বাসায় আসে, কয়েকবার আসে, আইসা খেলাধুলা করে, আবার চলে যায়। আর এর মহিলার যতগুলো বাচ্চা হয় সব বাচ্চাগুলোই সাদা সাদা বাচ্চা হয়।
I I I, বাইরে বের করো, দাওয়ান দাও।
এই যে তিনটা বাচ্চা নিয়ে আসছে আমাদের বাসায়, নিজেই নিয়ে আসছে। তিনটা বাচ্চা বাইচে ছিল, কিন্তু লাস্ট একটা বাচ্চা মারা গেছে।
এর মারে আনো, এর মারে পাঠাও, দাওয়ান দাও।
মানে এই যে মাঝখানের যেটাতে ল্যাঞ্জার মধ্যে ডিজাইন করা, সে বাচ্চাটা এখন নাই, রাস্তার কুকুর মাইরা ফেলাইছে।
এর মারে আইতে দাও, আইতে দাও এর মারে।
তো এর জন্য খুবই কষ্ট লাগছে বাচ্চাটার জন্য। তিন ভাই বোন খুব সুন্দর করে খেলাধুলা করতো, আর এই মাঝখানের বাচ্চাটা খুবই চঞ্চল দুষ্টু ছিল। এই যে টিংটিংয়ের মা, ওর হাতের একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করছিলাম যে ওর হাতে কেউ একটা কোপ দিছে।
এদিকে আয়, আয়, দাঁড়া, এদিকে আয়, এদিকে দাঁড়া।
যেহেতু মা বিড়াল, ও অনেক জায়গায় খাবারের জন্য যায়, খাবারের জন্যই ওরে মানুষ ওরে হাতের ভিতরে হয়তো কিছু একটা দিয়ে বাড়ি দিছে, হাতটা মানে আঙ্গুলগুলো কাইটা মানে আলাদা হয়ে গেছিল।
শোন শোন শোন, যে ভিডিও আবার খাবলা খানছে নি তাই।
তো এটা আমরা ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট করার পরে এখন এটা শুকাইছে, এখন ও সুস্থ হয়ে গেছে। ও বাচ্চাগুলো নিয়ে এখানে সেখানে যায়। আর এখন হইছে বিপদে পড়ছে, ও আমাদের বাসায় আসছে। দেখ আমি একটু পরে বলতেছি, অন্য বাসার একটা বিড়াল আসে আমাদের বাসায়, মানে ওই বিড়ালটাকে চালানোর জন্য। দেখেন এখানে হয়েছে টিংটিংয়ের বাবা, মানে ওই মহিলার জামাই, আর চেয়ারের সাথে যেটা শুয়ে আছে এটা হয়েছে প্রেমিক বলতে পারেন, বা অন্য একটা পুরুষ। সেই পুরুষটা ওই মহিলাটারে পছন্দ করে, অন্য বাসা থেকে এই বাসায় আসছে।
আয় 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 আয়,
আর এই যে দেখুন, আর অনেকে ভাবতে পারেন যে আমরা হয়তো বিড়াল বাইধা রাখছি না, বিড়াল বাইধা রাখি নাই।
আয় এদিকে,
এখানে হয়েছে যে কাপড় টানানোর জন্য দড়ি আটকানো হয়েছিল, এই দড়িটা খোলা হয়েছে, যে কারণে নিচে পড়ে আছে।
এদিকে আয়।
দেখে মনে হইতাছে বিড়াল বাইধা রাখছি, না আসলে আমরা বিড়াল বাইধা রাখি না, যেহেতু আমরা বিড়াল পালি। এগুলো হয়েছে টিংটিংয়ের বাবা, আর ওইটা হয়েছে টিংটিংয়ের মার, মানে মার বয়ফ্রেন্ড বলতে পারেন, বা মাকে পছন্দ করে এই বিড়ালটা। একই রকমের দুইটা বিড়াল অন্য বাসা থেকে এই বাসায় আসে ঝগড়া করতে, মারামারি করতে। এখন দুইজনের মারামারি চলতেছে, টিংটিংয়ের বাবার এবং টিংটিংয়ের মার প্রেমিকের মারামারি চলতেছে। বিড়ালের জীবনেও যে কত কিছু ঘটতে পারে, না দেখলে বিশ্বাস করা অসম্ভব। বারান্দায় দুইজন মারামারি লাগছে, আর এই মহিলা টেনশনে পড়ে গেছে, বারবার আইসা আইসা দেখতেছে যে কি চলতেছে। আর এখানে বাচ্চাগুলো ঘুমায় আছে সোফার মধ্যে, আর মা ওইখানে টেনশনে আছে যে কি শুরু হইলো, আমার জামাই আর আরেক বাসার আরেক পুরুষ আইসা কেন মারামারি করতেছে, বারবার আইসা আইসা দেখতেছে যে ওদের মারামারি কখন বন্ধ হইব। মহিলাটা খুব টেনশনে আছে। এসব বিড়ালের কাণ্ড কারখানা দেখলে খুবই মজা লাগে, এবং কুকুরেরও অনেক কাণ্ড কারখানা আছে যেগুলো দেখলে মজা লাগে, যে ওদের জীবন ও মানুষের জীবনের মতো ঘটনা ঘটে। দেখুন দুইটাই মিললাম মারামারি করতেছে, যে বলতেছে তুই আমার বউর সাথে কি করস। আর এই হলো আমাদের টিংটিং, ও মারামারির শব্দেও পলাইছে চিপার মধ্যে।
মানে বারান্দার মধ্যে মারামারি চলতেছে আর ও ভয়ে আছে। আর ওই ভয়ে, এই মারামারির ভয়ে একদিন বাড়িঘর ছাইড়া চলে গেছিল, 2 দিন পরে বাসায় আসছে। কিছু কিছু পোলাপাইন থাকে না, বাবা মা বা বাবার সাথে অন্য কারো ঝগড়া হলে পলায় থাকে, এরকম আমার টিংটিং টিংটিং এর বাবার অনেক ভালোবাসে, মানে নিজের খাবারটা বাবার ডাইকাই না খাওয়াই দেয়। আর বাবার সাথে অন্য একটা পুরুষ ঝগড়া লাগছে, অন্য বিড়াল ঝগড়া লাগছে, এর জন্য ও টেনশনে আছে। কষ্টে বাড়ি ঘর ছেড়ে গেছিল, যে আমার বাপের মারতে এসে। আর এই হইলো মা, মা মানে বাচ্চার কাছে চলে গেছে বাচ্চার আদর যত্ন করতে, আর বাচ্চাগুলোর খুব আদর যত্ন করে। তো এই পর্যন্তই ভিডিও শেয়ার করলাম, পরে আবার অন্য সময় অন্য ভিডিও শেয়ার করবো। সবাই ভালো থাকবেন।